প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের অত্যন্ত পরিচিত একজন ব্যক্তি হচ্ছেন জাকির ভাই। চলুন কথা বলি জাকির ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। তো আজকে কালেকশন সব মিলে কয় পিস করেছেন?
কে নয়টা আছে?
9টা কালেকশন করেছেন। আচ্ছা আচ্ছা, সবই তো আপনার কাছে বড় করে থাকে, কি আর বলবো, চলেন দেখা একটা একটা করে। প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, একদম নাভি কম্বল যুক্ত, খুবই সুন্দর সুঠাম দেহের অধিকারী একটা গরু।
জি ভাই, এটা অরিজিনাল শাহিওয়াল।
কি জাতের তাই বলেন?
এর বডি ইফেক্টটা দেখেন, লাভি কম্বল, আপনি সেই সেই চামড়া ঢিলা লরম কি বডি, সেই বাড়া বাড়বে, আর প্রচুর বাড়া বাড়বে।
এখনো অনেক বাড়বে,
হ্যাঁ, 22 মাস বয়স।
22 মাস বয়স হয়েছে। আচ্ছা, ধারণা যদি দেন ওজন কতটুকু হতে পারে?
এটার ওজন দর্শক ভাইরাই বলবে, আমি বলার দরকার নাই। দর্শক ভাই, এটা বডি ওয়েট হবে আপনার 270 কেজি।
270 কেজি বডি ওয়েট।
জি, এটার দাম পড়বে মোটামুটি, দেখা যাচ্ছে যে ও কথা বলে লাভ না, এটার দাম পড়বে 1,27,000।
আচ্ছা, দাম কেমন নেবেন? 1,27,000। একটু ধাক্কা দেন। পরবর্তী 2 নম্বর গরুটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক দেখতেই পাচ্ছেন লাল টকটকে সুঠাম দেহের গরু।
জি, এটা অরিজিনাল শাহিওয়াল।
কি জাতের গরু এটা বলেন? অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। কেমন বয়স হয়েছে?
এটার বয়স হয়েছে মোটামুটি 25 মাস, দাঁত আছে।
25 মাস। এইগুলো তো যে কোনো সময় দাঁত হবে নাকি?
জি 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 জি,
আচ্ছা, বডি ওয়েটের দিকে পার্থক্য আছে নাকি প্রথমটার সাথে?
এই সেম হবে বডি ওয়েট।
মোটামুটি কাছাকাছি, 5-10 কেজি কথা বলা যায় না।
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা কত নেবেন?
এরা দাম পড়বে মোটামুটি, এটার দাম পড়বে 1,25,000।
1,25,000 টাকা।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, ধাক্কা দেন। পরবর্তী আপনার কালেকশনের 3 নম্বর টকটকে খয়েরি কালারের গরু,
খয়েরি আর লাভি কম্বলটা দেখেন, মানে সেই ইয়া।
অনেক সুন্দর এবং চামড়া যে ঢিলা, মাশাআল্লাহ।
হ্যাঁ, মুট দেখেন, এটা অরিজিনাল শাহিওয়াল।
কি জাত এটা? অরিজিনাল শাহিওয়াল।
জি, এটার বয়স আছে 22 মাস।
কেমন বয়স হয়েছে এটার? 22 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা কালেকশন, 22 মাস বয়স। এগুলো দাঁত হইতে হয়তো 4-5 মাস লাগতে পারে নাকি?
না, এটা 3-4 মাসের মধ্যে হয়ে যাবে।
4 মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এটার ওয়েট কেমন আসবে?
এটার ওটার চাইতে এটার ওয়েট 15 কেজি কম হবে।
15 কেজি কমে যাবে প্রথমটা থেকে।
জি জি জি, ওটার চাইতে এটার আবার 3,000 বেশি দাম, 28,000 দাম।
আচ্ছা, দাম কেমন রাখবেন? বেশি? 28।
জি হ্যাঁ, জাতমান মানে এই দর্শক ভাইয়েরা দেখি বুঝতে পারবে ইয়া।
এটা কি জাত মানের জন্য? আচ্ছা, দেখলেই বুঝতে পারে কেন দামটা একটু বেশি।
জি জি,
আচ্ছা, পরবর্তী 4 নম্বরটা দেখেন, এটা কি জাতের?
এটা একটা আপনার পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল গরু।
হ্যাঁ, নেপালি, হ্যাঁ নেপালি গিরের প্রিন্ট আছে, নেপালি গিরও আছে।
প্রিন্ট আছে কিছুটা দেখতে পাচ্ছি। আচ্ছা, গিরেরও কিছুটা ভাগ আছে নাকি?
জি জি জি, এটার বয়স আছে আপনার মোটামুটি 22 মাস।
কেমন বয়স হয়েছে এটা? 22 মাস।
জি।
আপনার যে গরু বিশাল আকৃতির গরু তো সরাইতে পারতেছেন না, একটু ধাক্কা দেন।
যা
ওইটাও তো বিশাল যেটা দেখছি আমরা।
ডবল লাভই কম্বল দিয়েছেন কাল।
এটা ওয়েট কেমন আসবে?
এরা আর ওইটা হচ্ছে আপনার 240।
240।
জি।
জাকির ভাই, এটার দামে কেমন হবে বলেন তো?
এরা দাম পড়বে মোটামুটি যদি দর্শক ভাইয়েরা নেয় 1.22 হলে বেচা যাবে।
1,22,000।
জি
পাশের 5 নাম্বারটা দেখেন, এটা বিস্কিট কালারের ডাবল নাভি কম্বল আমরা দেখতে পাচ্ছি।
জি ভাই।
জাতটা কি?
এরা জাত আপনার নেপালি।
নেপালি।
জি
আচ্ছা আচ্ছা, গির প্রজাতির গরু নাকি?
জি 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 জি। দেখেন
আচ্ছা আচ্ছা দর্শক, গিরের মধ্যে পড়বে এটা, নেপালি গির। নাভি কম্বল বেশ ঝুলন্তই আছে। কয় মাস বয়স হবে এটার?
এটার বয়স হবে আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে এটা ধরেন 25-26 মাস হবে।
25-26 মাস।
জি।
বডি ওয়েট কেমন আসবে?
এরা 60-65।
60-65, মানে 260 বা 65-র মতো আসবে।
জি জি জি।
দাম কেমন রাখবেন?
এরা দাম পড়বে মোটামুটি 1,27,000 হলে বেচা যাবে।
1,27,000।
জি।
আচ্ছা, 5 নাম্বার দেখলাম। 6 নাম্বারটা মাশাআল্লাহ কালারফুল গরু,
হ্যাঁ, অরিজিনাল শাহিওয়াল ভাই।
নাভি কম্বল ঝুলন্ত, অরিজিনাল শাহিওয়াল জাতের গরু।
জি জি।
কয় মাস বয়স হবে?
এরার বয়স মোটামুটি পড়বে আপনার দেখা যাচ্ছে যে 24 মাস হবে এটা।
24 মাস।
জি।
কেমন ওজন আসবে?
এরার ওজন আপনার 55।
255।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে দেবেন এটা?
এরা 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000।
জি, সীমিত।
দাম দরের সুযোগ আছে? পাশে একটা পাকড়া প্রিন্টের গরু দেখছে, মাথা পাকড়া নাকি?
আর নেপালি গির ভাই, নেপালি গির।
নেপালি গির।
জি।
আচ্ছা আচ্ছা, কান মাথা দেখেন দর্শক, ও চূড়া দেখেন, কালারটা দেখেন। কেমন বয়স হয়েছে এটার?
এটার বয়স আছে 23 মাস।
23 মাস। গির একটা গরু, এটা কতটুকু ওজন আসতে পারে?
এটার ওজন আছে আপনার 55।
255।
জি।
আচ্ছা আচ্ছা, দামে কেমন হবে?
এরা দাম পড়বে মোটামুটি যদি দর্শক ভাইয়েরা নেয় তাহলে এর দাম পড়বে ধরেন 1,22,000 হলে বেচা যাবে।
1,22,000 হলে বিক্রি করা যাবে। আচ্ছা, 8 নাম্বারটা দেখেন, এটা কি জাতের?
এরা অরিজিনাল শাহিওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু, নাভি কম্বল রয়েছে। হাইটটা দেখেন দর্শক, অনেক হাইটের গরু, চামড়া লুজ, এই যে দেখেন, দেখার মতো গরু।
চামড়াটা দেখেন না কি লুজ একদম, মানে সব এই দেখেন সেই সব গরুর একদম।
কয় মাস বয়স হয়েছে ভাই এটা?
এটার বয়স হচ্ছে আপনার 20 মাস।
20 মাস।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন ওয়েট আসবে এটার?
এটা আর ওয়েট হচ্ছে আপনার 45।
245।
জি।
দাম কেমন হবে এটা?
এটার দাম পড়বে মোটামুটি 1,25,000।
1,25,000।
জি।
শেষেরটা কি জাতের গরু?
এরা নেপালি গির পাকিস্তানি মিক্স আছে, এ পাশে দেখান।
পাকিস্তানি নেপালি।
জি।
আচ্ছা আচ্ছা, কেমন বয়স হয়েছে?
এটার বয়স হচ্ছে আপনার 22-23 মাস হবে।
22 থেকে 23 মাস।
জি ভাই।
কেমন দাম রাখা যাবে এটা?
এরা দাম রাখা যাবে মোটামুটি যদি দর্শক ভাইরা নেয় 1,25,000।
1,25,000। তাহলে
আর অনেকজন তো আর বডি ওয়েট বোঝে না, এগুলো দেখা যাচ্ছে যে আপনার 4.5 মণ 4 মণ এরকম।
4 থেকে 4.5 মনে অ্যাভারেজ আছে,
হ্যাঁ, একবারে পিওর মাংস হবে, মানে দেখা যাচ্ছে যে 1 কেজি কম বেশি না, একবার পিওর 4 মণ আছে সর্বনিম্ন 4.5 মণ।
মানে 4 থেকে 4.5 মনের গরুগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি যেগুলো দাম দিলেন 1,20,000 থেকে 30-এর মধ্যে ছিল, লটে কত ধরে দেবেন
জি। যদি কোনো দর্শক ভাই নেয়, মানে একবার সীমিত একটা রেট 20,500 কেজি হলে বেচা যাবে।
বলেন? 1,20,500।
জি।
আচ্ছা, আপনি সরে আসেন, একটু আমরা দেখাই দর্শক।
দেখেন গরুগুলা যে গোছে, মানে মানে চামড়াটা খালি গরু নামে গরু, গরু তো হাটে হাজার হাজার সবার বাড়িতে হাজার হাজার, নামে গরু না, জাত মান ঠিক আছে কি সব গরুগুলা
জি হ্যাঁ, জাত মান দেখতে হবে। তাহলে 1,20,500 লটে আপনারা কি গরু পাচ্ছেন নিজে দেখেন, দেখে জাকির ভাইয়ের ফোন নাম্বার থাকবে,
কালার পর সব কিছু দেখবে দর্শক ভাইরা, কালার লাভি কম্বল অরিজিনাল শাহিওয়াল কিনা, হ্যাঁ জাতের গরু কিনা।
জাকির ভাইয়ের ফোন নাম্বার ফোন দিবেন, তার বাসায় আসবেন। তার বাসার ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মঙ্গলি গ্রাম। এসে দেখে শুনে নেবেন। আজকের মতো আমরা বিদায় নেব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।